পূবালী ব্যাংকের দিক নির্দেশনা নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি যে পূবালী ব্যাংকে কারা কারা আবেদন করতে পারবেন এবং একাধিক পদে আবেদন করতে পারবেন কিংবা বা পয়েন্ট কি পরিমাণ থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। কারণ এই বিষয়ে এত পরিমাণ ফোন কলস আসছে যে ভাই আমি কি আবেদন করতে পারবো, আমার এই পয়েন্ট রয়েছে। অনেকেই বলতেছে ভাই আমি একাধিক পদে কি আবেদন করতে পারবো। তো অনেক প্রশ্ন, তার জন্য আসলে বেসিক্যালি এই ভিডিওটা নিয়ে আসা, না হয় এই ভিডিওটা নিয়ে আসতাম না। তো আশা করি এই ভিডিওটি দেখার পর কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কীভাবে অ্যাপ্লাই করতে হবে আর কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো তার আগে একটা কথা বলি, এখানে আপনার যে পূবালী ব্যাংকের আবেদনটা অনেক সেন্সিটিভ এবং এই আবেদনটা আপনার যে কোনো দোকানদারকে দিয়ে করাতে যাবেন না, কারণ যারা এক্সপার্ট অ্যাকচুয়ালি তাদেরকে দিয়ে করাবেন, আদারওয়াইজ করাতে যাবেন না। কারণ এখানে যদি আপনি বিন্দু পরিমাণে ভুল করেন বা আপনার এখানে এই সিস্টেম রয়েছে এবং এখানে বোঝার বিষয় রয়েছে, যদি এখানে আপনি ভুল ত্রুটি করেন তাহলে অ্যাপ্লাই করে কোনো লাভ নাই, আপনার আবেদনটি কিন্তু বাতিল করে দেওয়া হবে। কারণ ওনারা কিন্তু সার্কুলারে বলে দিয়েছেন যে যদি বিন্দু পরিমাণও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ওই আবেদনটা ওনারা বাতিল করে দিবে, হ্যাঁ আপনাকে বাদ দিয়ে দিবে। তো আপনি যদি বেটার সার্ভিস পেতে চান এবং প্রফেশনাল সার্ভিস যদি পেতে চান এবং কি ভালো কাজ পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমরাই দিচ্ছি এবং সকল জেলায় এই সার্ভিসটি দিচ্ছি। তো আপনি যদি বেটার কাজ পেতে চান অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু আমাদের মাধ্যমে কাজ করছে। এবার আসি মূল প্রসঙ্গে যে এখানে আপনার কারা কারা আবেদন করতে পারবেন, মানে কি কি যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন। যেখানে এখানে বলা হয়েছে যে সিনিয়র অফিসার, যেখানে আপনার 100 জন লোক নেওয়া হবে, মাস্টার্স তো কমপ্লিট থাকতেই হবে। তো এখানে আপনার অবশ্যই কিন্তু আপনার 4টাতে ফার্স্ট ডিভিশন থাকতে হবে। হ্যাঁ, প্রথমটাতে যদি আপনি আবেদন করেন এখানে আপনার 4টাতে ফার্স্ট ডিভিশন থাকতে হবে এবং থার্ড ডিভিশন কিন্তু একদমই গ্রহণযোগ্য না। এরপর দ্বিতীয়টাতে দেখতে পাচ্ছেন এখানে আপনার অফিসারের লোক নেওয়া হচ্ছে 200 জন। তো এখানেও কিন্তু সেম একই, মাস্টার্স কমপ্লিট তো অবশ্যই থাকতে হবে, 3টাতে ফার্স্ট ডিভিশন থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই থার্ড ডিভিশন তো অবশ্যই গ্রহণযোগ্য না এবং এখানে আপনার 3টাতে কিন্তু অবশ্যই কিন্তু ফার্স্ট ডিভিশন থাকতে হবে। এরপর সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে আপনার এই জুনিয়র অফিসার। তো জুনিয়র অফিসারে আপনার 360 জন লোক নেওয়া হবে, এটাতেও আপনার মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। তো এখানে আপনার কমপক্ষে আপনার থার্ড ডিভিশন তো অবশ্যই গ্রহণযোগ্য নয়, কমপক্ষে দুইটাতে আপনার ফার্স্ট ডিভিশন থাকতে হবে। আপনার যদি দুইটাতে ফার্স্ট ডিভিশন থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি আপনার এবার বুঝতে পেরেছেন যে কারা আবেদন করতে পারবেন। তো এখন আপনার হিসাবটা মিলায় নেবেন আপনার যোগ্যতার সাথে। এবার সেকেন্ড বিষয় হচ্ছে বয়স, যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনি যদি 1 নম্বর ক্যাটাগরিতে আবেদন করেন তাহলে আপনার 30 বছরের মধ্যে হতে হবে এবং 2 নম্বর ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন এখানে আপনার 32 বছরের মধ্যে হতে হবে এবং 3 নম্বর ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন এখানেও আপনার 32 বছরের মধ্যে হতে হবে। তাহলে হিসাবটি করতে হবে 25 মার্চ 2020 অনুযায়ী। তাহলে আপনি যদি 25 মার্চ আপনি যদি 25 মার্চ 2020 অনুযায়ী হিসাব করেন, তারপরেও কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে আপনার বয়স যদি 3200 হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, কারণ হিসাবটা তো করবেন 20 অনুযায়ী। তাহলে আপনি এদিক দিয়ে এখন বর্তমানে 23 চলতেছে, তার মানে আপনি কি 2-3 বছর সময় পাচ্ছেন না হাতে। যেহেতু 2-3 বছর সময় পাচ্ছেন, আপনার বয়স যদি 32 হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারছেন। কারণ আপনি আবেদন কোনটাতে করতে পারবেন? 3 নাম্বারটাতে, জুনিয়র অফিসারে ঠিকই আবেদন করতে পারবেন, কিন্তু আপনি 1 নাম্বার ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন না। ঠিক আছে, এই বিষয়টাকে আমি কিন্তু ক্লিয়ার করে দিছি, আমার ভিডিও তো ক্লিয়ার করে দিছি। আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যে আবেদন করবেন, এখানে কিন্তু আপনার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আপনার জেনারেল ক্যান্ডিডেট, এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, আরেকটা হচ্ছে আপনার ডিপেন্ড ক্যান্ডিডেট। এখানে কিন্তু তিনটে বিষয়। এখন বুঝতে হবে যে আপনি কোনটিকে সিলেক্ট করে আবেদন করবেন। এখন আপনি দোকানে গেলেন, যাওয়ার পর দেখা গেল একটি জায়গায় আরেকটি সিলেক্ট করে আপনাকে অ্যাপ্লাই করে দিল, কোনো লাভ নেই, আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে যদি পেপার যদি ঠিক না থাকে। তো অবশ্যই আপনি যদি আপনার বেটার সার্ভিস পেতে চান এবং কি ভালো কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে জেনারেল ক্যান্ডিডেট হচ্ছে কারা? যারা ফ্রেশ রয়েছে একবারে, একবারে ফ্রেশ, অথবা কোনো আদার্স কোনো কোম্পানিতে জব করছে বা চাকরি টাকরি করতেছে, বা একেবারে কোনো জব করছে না, একবারে ফ্রেশ একটা বাচ্চা, ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু আপনার জেনারেল ক্যান্ডিডেট, সে কিন্তু জেনারেলি ক্লিক করে কিন্তু অ্যাপ্লাইটা করবে। দেন তারপর দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট মানে হচ্ছে এখানে আপনি পূবালী ব্যাংকে আপনি জব করছেন, এখন আবার কিন্তু সেই পূবালী ব্যাংকে আবেদন করছেন, এটা হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। তো আপনি যদি পূবালী ব্যাংকে আবেদন করে থাকেন, অবশ্যই কিন্তু আপনি পূবালী ব্যাংকে জব করছেন, তবেই কেবল আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। আশা করি দ্বিতীয়টাও ক্লিয়ার। পরে লাস্টেটা হচ্ছে ডিপেন্ড ক্যান্ডিডেট। ডিপেন্ড মানে হচ্ছে আপনার বাবা মা বা সন্তান কেউ হয়তো বা আপনার ফ্যামিলি মেম্বার্স হয়তো বা আপনার জব করছে পূবালী ব্যাংকে, তো সেটা কি আপনার এটা বলতে পারেন আপনার রেফারেন্স যেটাকে বলা হয় সেটা বলতে পারেন, তো ডিপেন্ড ক্যান্ডিডেট। তো আপনার সন্তান বা আপনার ফাদার বা কন্যা কেউ যদি আপনার পূবালী ব্যাংকে এই জব অবস্থায় রানিং থাকে এবং তিনি চাইলে কিন্তু আপনার ডিপেন্ড ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, আশা করি এখন এই বিষয়টাও ক্লিয়ার। এছাড়াও এখানে আরও আদার্স কন্ডিশন রয়েছে, যেমন এখানে বলা হচ্ছে কিন্তু একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে মোট তিনটি ক্যাটাগরি রয়েছে, যেখানে আপনি চাইলে তিনটিতেই যে অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টা এরকম না, চাইলে দুইটিতে অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না, আপনি শুধুমাত্র একটিতে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? একটিতে, যেটাতেই করেন তিনটা ক্যাটাগরির মধ্যে আপনার যোগ্যতা অনুযায়ী যেটাতে করেন আপনি একটিতে করবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনার লাস্টে যেটা হচ্ছে জুনিয়র অফিসার, এখানে কিন্তু আপনার যাদের একটু বয়স বেশি রয়েছে, 32-33 রয়েছে, তারা কিন্তু সুযোগ পাচ্ছেন জুনিয়র অফিসারে আবেদন করার জন্য। আর এছাড়াও এখানে আপনার এই আপাতত এগুলো হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন, সেরকম পরিমাণ আর কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, এগুলোই রয়েছে। এখানে ফ্রেশ যারা রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারছেন।
তো এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন আসছিল, আমার ফোন কলস আসছিল এবং কমেন্টে আসছিল। তো আশা করি এখন আর প্রবলেম হবে না, তো এই বিষয়টা বুঝতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে নক করবেন, এবং আপনি যদি বেটার সার্ভিস পেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কল দিবেন না। তো এই হচ্ছে আপনার পূবালী ব্যাংকের এই সর্বশেষ যে 660 জন লোক নেওয়া হবে সকল জেলা থেকে খবর। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলার পেতে চান এবং ব্যাংকের আবেদন প্রসেস শিখতে চান, সবচাইতে বেশি বাংলাদেশের মধ্যে আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলার আপলোড করা হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।